আপনারা দেখছেন বাংলার আয়না চ্যানেল। বাংলার আয়না চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আরাফাত হোসেন, সুধী দর্শক বন্ধু।
বিধায়ক Naushad siddique নদিয়া পলাশীতে পা রাখতেই মানুষের উচ্ছ্বাস। তামান্নার খুনিদের শাস্তির দাবিতে এক প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন Naushad siddique.
আমি আপনাদের বলবো চিন্তিত হবেন না, মাথায় চিন্তা ঢুকলে সমাধান হয় না, বেশি চিন্তিত হলে সমাধান হয় না, সমাধান করার রাস্তা খুঁজতে হবে। আচ্ছা, এখানে যারা আছেন আপনারা বলুন তো, আপনার দাদুরা কি বাংলাদেশের? একটু এক বাক্যে বলবেন, বাংলাদেশ থেকে এসছে, আফগানিস্তান থেকে এসছে, পাকিস্তান থেকে এসছে? আপনারা ভারতীয়, আপনার পর দাদুরা দেশকে স্বাধীন করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে ব্রিটিশদেরকে তাড়ানোর যে বাহিনী তৈরি হয়েছিল, সেই বাহিনীর প্রথম সারিতে থেকে দেশকে বাঁচিয়েছে, লড়াই করে ব্রিটিশ মুক্ত দেশ করেছে, তাই তো নাকি? আপনি ভয় পাচ্ছেন কেন? আপনারা কাদের সন্তান? বিরসা মুন্ডার সন্তান। আপনারা কার সন্তান? আশফাকুল্লাহর সন্তান। আপনারা বিনয় বাদলের সন্তান, আপনারা মাতঙ্গিনী হাজরার সন্তান, আপনারা প্রীতিলতা ওয়াদ্দেদারের সন্তান। আপনারা ভয় পাবেন? আমি এখানে দাঁড়িয়ে বলছি, এসআইআর করলে সব থেকে বেশি ক্ষতি কাদের হবে জানেন? আমার নমশূদ্র ভাইরা বা ওপার বাংলা থেকে যারা আমাদের দেশে এসে আমাদের নাগরিকত্ব, সরকারি চাকরি, সরকারি হসপিটাল, সরকারি স্কুল, সরকারি বাসস্থান সবটাই উপভোগ করছে, তাদেরকে নতুন করে বেনাগরিক করার অপচেষ্টা চালাচ্ছে এই বিজেপি। বিজেপি কি বলছে? দেড় কোটি নাকি রোহিঙ্গা আছে। আপনাদের তথ্য দিয়ে যাচ্ছি, সারা পশ্চিম বাংলা নয়, সারা ভারতবর্ষে সর্বোচ্চ তিরিশ হাজার রোহিঙ্গা আছে। সব থেকে বেশি রোহিঙ্গা দিল্লিতে আছে। তারপরে আপনার রাজ্য তিন নম্বরে আছে হরিয়ানা, চার নম্বরে আছে অসম, ওয়েস্ট বেঙ্গল আছে পাঁচ নম্বরে। যদি তিরিশ, সারা ভারতবর্ষে কত রোহিঙ্গা আছে? তিরিশ হাজার রোহিঙ্গা। ওটা আমার কথা বলছি না, অমিত শাহজির দপ্তরের তথ্য দিয়ে বলছি আমি। তো তিরিশ হাজার রোহিঙ্গা সারা ভারতবর্ষে আছে, আর শুভেন্দু অধিকারী গল্প শোনাচ্ছে কি দেড় কোটি। এবার আপনারা ভয় খেতে পারেন, কি হবে আমারটা? আপনার যেটা ভুল আছে আপনাকে ঠিক করে নিতে হবে। নাম মোল্লা মোহাম্মদ আব্দুল করিম, আধার কার্ডে আছে, প্যান কার্ডে আব্দুল করিম মোল্লা মোহাম্মদ, ভোটার কার্ডে আব্দুল মোহাম্মদ করিম মোল্লা। মানে যত রকম কাগজ আছে আপনার তত রকম নাম। এটা আপনারা ঠিক করে নেন। এসআইআর হবে, আমি আপনাদের বলি, এর আগে ভারতবর্ষে তেরো বার এসআইআর হয়েছে, বুঝতে পারছেন? আর এখানে বলছি রেকর্ড করে যান, আমি যেটা বলছি রেকর্ড করেন। এসআইআর বলছেন আটকে দেবে, গল্প শুনিয়েছিল ডবল ডবল চাকরি দেবে, দিয়েছে। ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, কি বলেছিল? একটারও চাকরি যাবে না, আটকাতে পেরেছে? আমি এখানে বলে যাচ্ছি, রেকর্ড করে রাখুন, আমার কতটা তিতে লাগতে পারে। প্রথম কথা, মাথা থেকে আতঙ্কর ভয়টা সরান। আমার বলার কারণ, সরিয়ে দেন মাথা থেকে। কি এসআইআর কেউ আটকাতে পারবে না, এটা আপনাদের বলে যাচ্ছি। তবে এসআইআর এর ভালো দিক খারাপ দিক কি আছে সেটা আমরা দেখব।
যদি সঠিকভাবে স্বচ্ছতার সাথে এসআইআর হয় আমরা সহযোগিতা করব। মৃত ভোটারের নাম কাটা যাবে, সহযোগিতা করব। এখানেও ভোটার আছে, নাকাশিপাড়াতে আছে, কালীগঞ্জে আছে, আপনার তেহট্টতে আছে, তিন জায়গায় ভোটার হয়ে বসে আছে, দু জায়গায় কাটার সহযোগিতা করব। বাপ দাদু দশ বছর আগে মারা গিয়েছে, ভোটের সময় আসে টুক করে কবর থেকে উঠে ভোট দেয় চলে যায়, টুক করে শ্মশান থেকে আসলো ভোট দিল চলে গেল, ওইগুলো কাটবো। আমরা বলবো অত কষ্ট করতে হবে না, তুমি কবরে গেছো দশ বছর, তুমি শ্মশানে গেছো দশ বছর, কেন কষ্ট করে ভোটটা দিতে আসবে? শুধু ভোটের সময় আসতে হবে না, সারা বছর পাত্তা নেই, ভোটের সময় আসো। ও দাদু তুমি কবরেই শুয়ে থাকো, দাদু তুমি শ্মশানেই থাকো, শ্মশান থেকে উঠে আসতে হবে না, কবর থেকে আসতে হবে না, তাহলে নামটা কাটাবো। আপনার এখানেও বাড়ি, কলকাতা রাজারহাটে ফ্ল্যাট নিয়েছেন, রাজারহাটেও ভোটার কার্ড বানিয়েছেন, একটা তো ভাই বাতিল হবে, বাতিল হবে তো, এটা নিয়ম। তাহলে সেইটাকে যদি বাতিল করে আপনি আমি চিৎকার করবো কেন? আপনার পাড়ার কেউ দশ বছর আগে মারা গেছে, তার নাম এখনো ভোটার লিস্টে যদি কেটে দেয়, চিৎকার করবো কেন? এখানে আরো এখানে প্রয়োজনে সহযোগিতা করবো যদি সহযোগিতা চাই। তবে হ্যাঁ, আমার পাড়ায় রাম রহিম হোক, সীতা ফতেমা হোক, যদি বৈধ ভোটারকে যদি ডাউটফুল ভোটার ঘোষণা যে করবে যে অফিসার, আমরা নজর রাখবো, আইনি লড়াই করব, তার বিরুদ্ধে আইনি লড়াই চলবে, প্রয়োজনে ইসিআর বিরুদ্ধে আইনি লড়াই চলবে। কিন্তু এসআইআর এর নামে যে হয়রানি করার যদি কেউ চেষ্টা করে, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া তাকে ছেড়ে কথা বলবো না, বলবো না, বলবো না। কিন্তু এটা মাথায় পাঁচ মিনিট বক্তব্য দেওয়ার পরে একটা ওষুধ দেবো তৃণমূলের ভাইরা যদি ভুল বকে তাকে দেওয়ার জন্য। শুনে যাবেন তো, ওষুধটা নিয়ে যাবেন তো? তার আগে বলছি, আমরা আজকে প্রোগ্রাম করছি, তৃণমূল আমার কথাটা একটাও কাটতে পারবে না, বিজেপি একটা কথা কাটতে পারবে না। দুজন মিলে কি বলবে জানেন? বিজেপি বলবে এ তৃণমূলের সাথে, তৃণমূল কি বলবে? বিজেপির দালাল, বিজেপির টাকাতে চলছে আইএসএফ। আর বিজেপি কি বলবে? ও যাই করুন না কেন তৃণমূলকে সুবিধা করে দেবে। এর বাইরে বিজেপি তৃণমূল আমাদের কথা কাটতে পারবে না। তবে আমি তার আগে একটা কথা বলি, বিজেপির প্রশ্নই আসছে না, আমি পাত্তাই দিই না। যেই দিন তৃণমূল বাংলায় চলে চলে যাবে, বিজেপি বলে কিছু থাকবেই না। যখনই তৃণমূল এসছে, সাথে বিজেপিকে নিয়ে এসছে। বলুন আপনারা বাপের বাপেরা বুকে হাত দিয়ে বলুন, দু হাজার এগারো সালের আগে দু হাজার এগারো সালের আগে পশ্চিম বাংলায় বিজেপির কটা এমপি এমএলএ ছিল? এই বলুন আপনারা, ছিল? কটা কাউন্সিলর ছিল? কটা চেয়ারম্যান ছিল? কটা প্রধান ছিল? কটা সমিতির মেম্বার ছিল? কটা জেলা পরিষদের মেম্বার ছিল? খুঁজে পাওয়া যাবে না। আতস কাঁচ দিয়ে দেখতে হতো বিজেপি কি। এগারো দু হাজার এগারো সালের পর থেকে রে রে করে তৃণমূল বাড়তে থাকলো, পাল্লা দিয়ে বিজেপিও বাড়তে থাকলো। অ্যাকচুয়াল তো তৃণমূলের গর্ভ, তৃণমূল বিজেপির গর্ভে জন্ম হয়েছে। সুতরাং সে যখন এসছে তার পরিবারের গার্জেনকে সাথে নিয়ে আসবে না?
পরিবার গাড়ি নিয়ে এসছে। তো যেদিন তৃণমূল শেষ সেদিন বিজেপিও শেষ হবে। আজকের পর থেকে যদি আপনাদের কেউ কেউ বলে Naushad siddique বা আইএসএফ বিজেপির টাকায় চলে, তাদের একটা কথাই বলবেন, আমি যেখানে আজকে যেটা বলছি সেটা উত্তর দিয়ে দেবেন। আচ্ছা, আমি টাকা নিয়েছে বলে অভিযোগ অনেক, কেউ প্রমাণ করাতে পেরেছে? আমাকে যখন জেলে রেখেছিল একটা খবর ছড়িয়েছিল না, হাওয়ালার মাধ্যমে টাকা ফাঁকা অনেক কিছু, প্রমাণ করাতে পেরেছে? পারেনি, পারেনি। তো আমি আজকে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি আপনাদেরকে একটা কথা, জীবনেও পারবে না। কিন্তু তারপরে কানের কাছে বকলে তো খারাপ লাগবে তো একটু, তাহলে খারাপের উত্তর কি দেবেন? আজকে এই পলসন্ডা পলসন্ডা হসপিটাল মাঠে দাঁড়িয়ে আপনাদেরকে আমি একটা কথা দিয়ে যাচ্ছি, অন ক্যামেরা বলছি, আমার রাজ্য কমিটির একজন সর্বোচ্চ নেতার মধ্যে একজন ইনি আমাদের শামসুর আলী স্যারের সামনে আপনাদের বলে যাচ্ছি, বিজেপি যদি আমাকে টাকা দেয় আমি গোপনে নয়, আমি প্রকাশ্যে নেব। ঠিক আছে? ভয় লাগলো নাকি? আমার ভয় লাগে না। যারা মুসলমানদের পেছনে লাথি মেরে বলছে বাংলাদেশে পাঠিয়ে দেবে, তারা আমাকে টাকা দেবে? যারা আমাকে রোহিঙ্গা বলে দিচ্ছে তারা আমাকে টাকা দেবে? এটা ভাবতে পারা যায়? আমি নেবো। এবার হচ্ছে আমার যেই বন্ধু টাকার ব্যবস্থা করে দেবে তাকে নব্বই শতাংশ টাকা ফেরত দিয়ে দেবো, মাত্র দশ দশ শতাংশ টাকা নেবো আমি পার্টি চালাতে। অর্থাৎ যে তৃণমূলের বন্ধুরা বলছে Naushad siddique বিজেপির কাছ থেকে টাকা নেয়, নিশ্চিতভাবে তার জানাশোনা আছে বিজেপি নেতার সাথে, তাকে বলবেন ভাই তুই ব্যবস্থা কর, একশো টাকার ব্যবস্থা করতে পারলে নওশাদ ভাইজান নব্বই টাকা তোকেই দিয়ে দেবে তোর সংসার ধর্ম আয়েশ করার জন্য, দশ টাকা মাত্র পার্টি চালাতে নেবে। কি বলছি বুঝতে আসছে? আজকের পর থেকে যদি কেউ বলে কথা, তাদের কি বলবেন? তুই ব্যবস্থা কর, ভাইজান প্রকাশ্যে নেবে। গোপনে বলছিস নিয়েছে তো, ভাইজান প্রকাশ্যে নেবে, দেখি কেমন ব্যবস্থা করতে পারে। শুধু আমাদের সম্পর্কে মিথ্যাচার হচ্ছে। বন্ধুগণ, এসআইআর নিয়ে খুব চিন্তিত।